তো সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, একটা কথাতেই আছে। তো 2023 30শে ডিসেম্বর আজকে আমরা যাত্রা শুরু করেছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে। শিয়ালদা স্টেশন থেকে, এই যে পেছনেই দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশন। তো এখন বাজে 6:54, আমরা 7:14 নামখানা লোকাল ধরবো শিয়ালদার দক্ষিণ শাখা থেকে। তো গঙ্গাসাগরে যাওয়ার জন্য কিভাবে আপনারা যাবেন, এখানে টিকিট মূল্য কত এবং কোন রুট ধরে আপনারা গঙ্গাসাগরে যাবেন, খুব কম খরচে গঙ্গাসাগরে তীর্থযাত্রা করে আবার সুস্থভাবে বাড়ি ফিরে যাতে আসতে পারে, তার সমস্ত কিছুর কিন্তু ডিটেলস ভিডিও আমার আজকের এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন যে আমি যেভাবে যেভাবে ঠিক যাচ্ছি, আপনারা আমার ভিডিওটা দেখে সেরকম প্রসেসে যা গেলে গঙ্গাসাগর ঘুরে তীর্থযাত্রা করে খুব ভালোভাবে ফিরে আবার বাড়িতে আসতে পারবেন, সেটাও আবার খুব কম সময়ের মধ্যে এবং খুব কম টাকার।
গঙ্গাসাগর মেলা 2024 সালে এবছর 14ই জানুয়ারিতে এই মেলা তোড়জোড় চলছে একদম চরমে। গঙ্গাসাগরে যারা যাবেন তাদের জন্য আগাম শুভেচ্ছা রয়েছে আমার তরফ থেকে। তার সঙ্গে কোন রুটে গেলে খুব সহজে পৌঁছে যাবেন গঙ্গাসাগরে, সেই সমস্ত কিছু তথ্য নিয়ে থাকছে আমার আজকের এই ভিডিও।
আমরা এখন এসেছি শিয়ালদা স্টেশনে। ঠাকুরনগর থেকে 4:40-এর ট্রেন ধরে আমরা এখন পৌঁছালাম 6:45-এ শিয়ালদা স্টেশনে। তো আমরা শিয়ালদা স্টেশনের ভিতরে ঢুকে গেছি। তো আমাদের মোটামুটি হাতে এখন 15 মিনিট মতো সময় আছে। তো 15 মিনিটে আমরা কিছু খাওয়া দাওয়া করে নেবো, একটু টি ব্রেক নেব, নিয়ে তারপরে শিয়ালদা দক্ষিণ শাখার ওখান থেকে 7:14 নামখানা লোকাল ধরবো। শিয়ালদা স্টেশনের উপরে এরকম পরোটা পাওয়া যায়, তো এখান থেকে আপনারা ব্রেকফাস্টও করে নিতে পারেন। 3টে পরোটা মাত্র 20 টাকা।
আমাদের ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে শিয়ালদার দক্ষিণ শাখায় 18 নম্বর প্ল্যাটফর্মে নামখানা লোকাল। তো আমরা ওই ট্রেনটাই ধরার জন্য যাচ্ছি। তো আমরা নামখানা লোকালে উঠে পড়েছি, আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। অন্যরকম প্রসেসেও যাওয়া যায়, ডায়মন্ড হারবার থেকে ক্রুসে করেও আপনারা পৌঁছতে পারেন নামখানা। তারপর নামখানা থেকে বেনুবন হয়ে যাওয়া যায় গঙ্গাসাগর।
তো শিয়ালদার দক্ষিণ প্রান্ত শাখা থেকে নামখানা লোকাল 7:14 তো শিয়ালদা স্টেশন ছেড়ে দিয়েছে। পুরো রাইট টাইমে ছেড়েছে একদম 7:14-তে। তো এখন দেখি নামখানা সঠিক টাইমে পৌঁছায় কিনা। সব কিছু ডিটেলস, ট্রেনে কটা কি স্টেশন পড়বে, কত দূরত্ব, সময় কতটা লাগে, সব কিছু ডিটেলস কিন্তু আমি আপনাদের দেখাবো।
ট্রেন এখন এসে থামলো লক্ষ্মীকান্তপুরে।
আমাদের ট্রেন এখন দাঁড়িয়েছে লক্ষ্মীকান্তপুর স্টেশনে। এই যে ট্রেন শিয়ালদা থেকে এসছে 7:14 ট্রেন, এটা নামখানা যাবে, আমরা যাব কাকদ্বীপ স্টেশনে নামবো। লক্ষ্মীকান্তপুরের স্টেশনে এখানে মোটামুটি 15 মিনিট মতো ব্রেক দেয়, কারণ লক্ষ্মীকান্তপুরের পর হচ্ছে সিঙ্গেল লাইনের রুট, তো তার জন্য ক্রসিংয়ের জন্য 15 মিনিটস মতো ট্রেনটা এখানে ব্রেক দেয়। তো এখানে আপনারা ব্রেকফাস্ট করে নিতে পারেন বা টি ব্রেকও নিতে পারেন, একটু চা কফি কিছু স্ন্যাক্স খেয়ে নেবেন। এখানে স্টেশনের উপরে এরকম ছোট ছোট খাবারের অনেক জিনিসপত্র পেয়ে যাবেন। তো এখানে 15 মিনিট দাঁড়ানোর পরেই হচ্ছে ট্রেন আবার রওনা দেবে নামখানার উদ্দেশ্যে।
এটা পরোটা কত করে? 150 20। সঙ্গে তরকারি থাকে নাকি?
এই ট্রেন ছাড়বে 9:15-তে লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে। তো আমরা একটু স্টেশনে নেমেছি, এখানে কিছু চা কফি একটু টি ব্রেক নেব। এখন টাইম হচ্ছে সকাল 9টা, 9:15-তে ছাড়বে, মানে 15 মিনিট এখনো হাতে টাইম আছে আমাদের। এটা কি জয়নগরের অরিজিনাল মোয়া? মোয়ার প্যাকেট কত করে?
120 টাকা, 150 টাকা।
ক পিস করে থাকে? 12 পিস। তো জয়নগরের কেউ যদি অরিজিনাল মোয়া খেতে চাও, লক্ষ্মীকান্তপুরে যে 15 মিনিট ব্রেক দেবে, তো এই 15 মিনিট ব্রেকের মধ্যে আপনারা এই স্টেশনের উপরেই দোকান আছে মোয়ার, তো এখান থেকে কিনে নিতে পারেন। তো লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে 9:15-তে একদম সঠিক টাইমে ট্রেনটা ছেড়ে দিয়েছে।
শিয়ালদার দিক থেকে কাকদ্বীপ যেতে হলে নামখানা লোকালে টোটাল 30টা স্টেশন পড়বে। শিয়ালদা থেকে কাকদ্বীপ অবধি যেতে আপনাদের টোটাল সময় লাগবে 2 ঘন্টা থেকে 2 ঘন্টা 15 মিনিট। তার মাঝখানে 15-20 মিনিট লক্ষ্মীকান্তপুর স্টেশনে আপনাদের একটু ব্রেক দেবে। আর টোটাল রেলওয়ে দূরত্ব হচ্ছে শিয়ালদা থেকে কাকদ্বীপ 95 কিলোমিটার।
আমাদের ট্রেন এখন নিশ্চিন্তপুর স্টেশন ছাড়লো, ছেড়ে নামখানার দিকে সোজা এগিয়ে যাচ্ছে। আর দুটো স্টেশন পরেই হচ্ছে কাকদ্বীপ স্টেশন পড়বে। উপভোগ করতে করতে কখন যে পৌঁছে যাবেন কাকদ্বীপ সেটা আপনারা বুঝতেই পারবেন না। এখন ট্রেন দাঁড়িয়েছে নিশ্চিন্তপুর স্টেশনে। এর আগেরটা ছিল নিশ্চিন্তপুর মার্কেট, এটা হচ্ছে নিশ্চিন্তপুর।
ট্রেন লাইনের দুপাশে এরকম মাইলকে মাইল হচ্ছে ধান ক্ষেত, এরকম পুকুর, তাল গাছ, বিভিন্ন রকমের পশু পাখি, সমস্ত কিছু দেখতে দেখতে কিভাবে যে আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন সেটা আপনি বুঝতেই পারবেন না।
এটা কাশীনগর স্টেশন। কাকদ্বীপ স্টেশনের আগেই পড়বেই কাশীনগর। তো আপনারা খেয়াল রাখবেন, কাশীনগর স্টেশন আসলেই এর পরেরটাতে আপনাদের নামতে হবে কাকদ্বীপ স্টেশনে।
This is Kakdwip.
তো আমরা এখন কাকদ্বীপ স্টেশনে নেমে গেছি। গঙ্গাসাগরের মেলার জন্য কাকদ্বীপ স্টেশনে নামখানা লোকালে লক্ষ লক্ষ মানুষ নেমেছে। দেখুন, এখনো মেলা প্রায় 15 দিন বাকি, তাতেই এত ভিড়। তাহলে মেলার টাইমে কত লোক এখানে আসবে শুধু একবার আপনারা ভেবে দেখুন। হ্যালো, কোথায় যাচ্ছ ঘুরতে? ঘুরে এসেছো কোথা থেকে? গঙ্গাসাগর। ও, আর আমরা এখন যাচ্ছি।
অনেক ভিড় হয়েছে ওখানে। তাহলে আপনারা শুনতেই পাচ্ছেন এই দিদিরা সব ঘুরে এসছে গঙ্গাসাগর থেকে। ওখানে এখনো 15 দিন বাকি রীতিমতো মেলা শুরু হওয়া, তার আগের থেকেই এত লোকের ঢল, বিভৎস ভিড়। তো আমরা জেনারেলি যাই ওখানে গিয়ে দেখি কিরকম কি ব্যবস্থা রয়েছে, সবকিছুই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো কাকদ্বীপ স্টেশনে নেমে স্টেশনের এইখান দিয়ে আপনারা বাইরে বেরিয়ে আসবেন। বাইরে বেরিয়ে এসে সামনেই আছে টোটো স্ট্যান্ড। তো সামনে টোটো স্ট্যান্ডের এখানে আমরা কথা বলবো যে কত কি ভাড়া নেয় ওই ভেসেল ঘাট যাওয়ার জন্য। তো স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে এরকম ব্রিজের তলা দিয়ে জাস্ট একটু ওপারের দিকে চলে যাবেন, ওখান থেকেই টোটো পেয়ে যাবেন ভেসেলের ঘাটে যাওয়ার জন্য। তো কাকদ্বীপ স্টেশন থেকে এরকম টোটো পাওয়া যায়। তো টোটো করে আমরা রওনা দিয়েছি ভেসেল ঘাটের উদ্দেশ্যে। তো ভাড়া পড়ছে 20 টাকা, সময় লাগবে 15 মিনিট মতো। এটা গঙ্গাসাগর ঢোকার মেন গেট। কাকদ্বীপ স্টেশন থেকে নতুন রাস্তা হয়ে যেতে হবে।
নতুন রাস্তা, এটা নতুন রাস্তা
তো এটার টোটাল ডিস্টেন্স পড়ছে কাকদ্বীপ থেকে 6.5 কিলোমিটার, তাই তো? তো আমরা কাকদ্বীপ স্টেশন থেকে আমরা টোটোতে করে চলে এসেছি 8 নম্বর লট ফেরিঘাটের এখানে। তো এখানে আমরা যাব। তো মেন রোড থেকে এই রাস্তা ধরে সোজা সামনের দিকে এগিয়ে গেলে 8 নম্বর লট হেসেলঘাট আছে। ওখানে সময় লাগবে হেঁটে আপনার ওই 1-2 মিনিট মতো লাগবে।
8 নম্বর লটে জেটি ঘাটের এটা হচ্ছে টিকিট কাউন্টার। যদি 8 নম্বর লট থেকে আপনারা ভেসেলে করে ওপাশে যেতে চান তাহলে হচ্ছে এই কাউন্টার থেকে আপনাদের টিকিট কেটে নিতে হবে, 9 টাকা টিকিট মূল্য।
তো কাউন্টার থেকে আমরা 9 টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। এবার আমরা রওনা দিচ্ছি ভেসেল ধরার জন্য। তো ধরার মুখে এরকম এখানে গেটে টিকিট দেখিয়ে ভেতরে ঢুকতে হবে আপনাদের।
তো 10:30টার ভেসেলটা ছেড়ে দিল। তো আমাদের কাকদ্বীপ স্টেশন থেকে অ্যাটলিস্ট টোটোতে এত ভিড় হয়েছিল যে টোটো আমাদের করে আসতে অনেকটা সময় লেগে গেছে বলে 10:30টার ভেসেলটা আমরা ধরতে পারলাম না। তারপরে এখানে কাউন্টারেও একটু ভিড় ছিল।
11টায় আছে।
তো 11টায় নেক্সট ভেসেল টাইম কটা আছে?
11টা,
11টার ভেসেলটা আমরা ধরবো।
11:30 আছে, 12:30।
আধা ঘন্টা মতো আমাদের হাতে এখন টাইম আছে। তো দেখুন ওই 10:30টা যে ভেসেলটা ছেড়ে গেছে ওটা তো প্রচুর ভিড়, পুরো প্যাকড আপ হয়ে গেছে। ওটা প্যাকড আপ হওয়ার পরেও এখানে দেখুন লাইনে এত লোক দাঁড়িয়ে আছে। মেলা এখনো 15 দিন মতন বাকি আছে। মোটামুটি ডিসেম্বরের 15 তারিখের পর থেকেই এখানে প্রচুর লোকের ভিড় হয়ে গেছে। গত বছর 40 লক্ষ লোক হয়েছিল, এবছর হচ্ছে তারও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে এখানে সবাই বলছে। আমাদের ভেসেল এসে গেছে। তো 10:30 থেকে আমরা দাঁড়িয়ে আছি, 11টার ভেসেলটা ধরবো।
এখন বাজে 10:53।
এখন বাজে 10:53। এত ভিড়, এতক্ষণ ধরে দৌড়োদৌড়ি করে গুতোগুতি করে মোটামুটি শেষ পর্যায়ে এসে ভেসেলে উঠলাম।
8 নম্বর লট থেকে কচুবেড়িয়া ফেরিঘাটে যাওয়ার ভেসেল ধরার এক্সপিরিয়েন্সটা কিন্তু বেশ ভালো। অনেকটা দৌড়োদৌড়ি করে এসে রীতিমতো টিকিট কেটে দৌড়ে ভেসেলটা ধরতে হলো, কারণ এটা মিস হয়ে গেলে আবার ওদিকে পৌঁছাতে দেরি হয়ে যাবে। তো আমি একটা সাজেশনই আপনাদের দিতে পারি, আপনারা যে গঙ্গাসাগর মেলায় পুণ্য স্নান করতে আসবেন তো একটু সকাল সকাল হাতে টাইম নিয়ে বেরোবেন। যত সকালের দিকে ট্রেনগুলো আপনারা ধরতে পারবেন তো তাড়াতাড়ি এই ট্রান্সপোর্টেশনগুলোতে ফাঁকা থাকবে, তো তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবেন এবং সহজেই সারাটা দিন ঘোরাফেরা করে, খাওয়া দাওয়া করে, পুণ্য স্নান করে কপিল মুনির আশ্রমে ঠাকুর দর্শন করে আপনারা আবার অন্য পথে, সেই অন্য পথে যাওয়ারও আমার একটি আলাদা ভিডিও আসবে। তো সেই বেনুবন দিয়ে ওই পথে আপনারা নামখানা হয়ে আবার ভালোভাবে পৌঁছে যেতে পারবেন। এবং ভেসেলে আসার সময়সূচি আমি স্ক্রিনে টাইম টেবিল দিয়ে দেব। আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা আপনাদের বলে দিচ্ছি, 8 নম্বর লট থেকে কচুবেড়িয়া ঘাটে যাওয়ার জন্য যে ভেসেল চলাচল করে সেটা কিন্তু একমাত্র শুধু জোয়ারের সময়ই যায়, ভাটার সময় কিন্তু পুরোপুরি এই ব্যবস্থা বন্ধ থাকে। তো তার জন্য আপনারা যদি যখন এখানে 8 নম্বর লট থেকে ভেসেলে করে ক্রস করার কথা ভাবছেন তখন কিন্তু একটু জোয়ারের সময়টা দেখে আসবেন। আর তার জোয়ারের সময় দেখার জন্য হচ্ছে গঙ্গাসাগরের একটি অ্যাপ আছে, সেই অ্যাপটা আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। সেই অ্যাপের মাধ্যমে আপনারা জোয়ার ভাটার টাইমটা দেখে এখানে আসতে পারেন।
মেলার জন্য প্রস্তুতি পর্ব চলছে, এখানে সব বাঁশ দিয়ে প্যান্ডেল করা হচ্ছে, এখানে গেটও বানানো হচ্ছে।
কচুবেড়িয়া ফেরিঘাটে আমরা নেমে পড়েছি। এবার সামনের দিকে গিয়ে টোটো, অটো বা বাস বা রিজার্ভ গাড়ির সাথে কথা বলবো।
অন্যান্যবার মোটামুটি জানুয়ারির 1 তারিখ থেকে ভিড় হয়, কিন্তু এবছর যেটা শুনলাম যে ডিসেম্বরের 15 তারিখ থেকেই মোটামুটি লোকজন আসা শুরু হয়ে গেছে এবং মেলার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। আপনারা টোটোতে যে রিজার্ভ করে নেন, তো কজন মতন টোটোতে নেন?
ওই ছজন করে নিই।
6 জন। কত টাকা নেন?
ছজন যাতায়াত একটা 1500 টাকা বা একটু কম কম হয়, সব পার্টি তো সমান না।
1500 টাকা। যাতায়াত বলতে মানে গিয়ে একটু ওয়েট করবেন,
ওয়েট করবে 1 ঘন্টা 2 ঘন্টা ওয়েট করবে, তারপর ফিরে আসবে।
তারপর আবার ফিরে আসবেন। আচ্ছা, কত বললেন?
1200, 1400, 1500 যে যেমন, সবটা সমান হয় না, সব পার্টিটা সমান নয়।
1200, 1400, 1500, মানে এটা বার্গেনিং করে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রিজার্ভ করে নিতে হয়।
আচ্ছা, তো যদি এখান থেকে টোটো রিজার্ভ করে আপনারা গঙ্গাসাগর যান, গিয়ে আবার ব্যাক করবেন, 2 ঘন্টা 2-2.5 ঘন্টা মতো ওরা টাইম দেবে। তো 1200, 1400, 1500 একটু বার্গেনিং করে নেবেন, কম রেটেও হয়ে যাবে। তো সামনে চলুন, রিজার্ভ গাড়ি আছে, বাস আছে এবং ম্যাজিক গাড়ি আছে, সব কিছুই আপনাদের দেখাবো কোনটার কি প্রাইস।
দাদা, আপনাদের এই গাড়িগুলোর কীরকম রেট আছে? মানে যারা মানুষরা আসবে, টুরিস্টরা, গঙ্গাসাগর
এগুলো রেট আছে এক সাইড 1000 টাকা যাওয়া, 1000 টাকা, 2000 টাকা up and down.
Up and down কত?
এখন 2000 টাকা।
এখন 2000 টাকা। আর মেলার সময় তো বেশি হবে।
মেলা না না, মেলার সময় সরকার দিয়ে রেট বেঁধে দেয়, 800 টাকা যাওয়া, 800 টাকা আসা, 1600 টাকা।
ও আচ্ছা, 800 টাকা যাওয়া, 800 টাকা আসা।
আর যদি কেউ যদি বলে যে শুধু যাব, মানে একটা ট্রিপ থাকবে
আচ্ছা,
শুধু কখন এটা মেলার সময়?
ধরুন, হ্যাঁ মেলার সময় ধরো
না না,
মেলার সময় হলো ওই 800 টাকা।
800 টাকায়।
800 টাকা। আচ্ছা, এটা গভর্নমেন্ট থেকেই মানে এখান থেকে রেট আচ্ছা আচ্ছা।
গভর্নমেন্ট থেকে পুরো রেট।
তো এখান থেকে একটা জিনিস দেখতে
তো এই যে প্রাইভেট কারগুলো দেখছেন, এই প্রাইভেট কারগুলো গভর্নমেন্ট থেকেই করে দিয়েছে। 800 টাকায় যাওয়া, আবার যদি ব্যাক করতে চাও তাহলে 800 টাকায় ব্যাক করতে হবে। মোটামুটি 8 থেকে 10 জন মতন হবে।
কচুবেড়িয়া ঘাটে। তো এই দাদা একটু বলে দিচ্ছে কীরকম কি রেট আছে। তো
আমাদের এখানকার রেট আছে চারজন এলে আমাদের 1400 টাকা রেট আছে প্রিপেডটা।
আচ্ছা আচ্ছা,
আর ওই এমনিতে লোকালগুলো বাস আছে 40 টাকা করে,
মানে 1400 টাকা কিছু যাওয়া না যাওয়া আসা।
1400 টাকায় যাওয়া আসা।
বাহ, তো 700 করে পড়বে
হ্যাঁ, এখন 1600 টাকা করে।
এখন।
এখন মেলা ডিসেম্বরে না, মেলার জন্য 1600 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 1600 টাকা করে এখন।
হ্যাঁ, যাওয়া আসা 1600 টাকা।
হ্যাঁ, তো মেলার সময় একটু রেট বেশি হয়।
আগে থাকতো 1400 টাকা করে, এখন 1600 টাকা।
এটা কোন গাড়িতে?
মেলার সময় ওগুলো পার হেডের সিস্টেম আছে, 50 যাওয়া 50 আসা 100 টাকা ওগুলো দেয়।
হ্যাঁ,
আমাদের এমনি রিজার্ভ গাড়িগুলো যেগুলো আছে লোকালগুলো আলাদা রিজার্ভ, এইগুলো সব রিজার্ভ, এই অমনি ফমনি এগুলো সব রিজার্ভ।
রিজার্ভ কোনগুলো, কোন গাড়ি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো। আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা বলুন যদি কেউ ফোন করে।
এগুলো 1600 টাকা করে। 7001739457।
আর এখান থেকে একটু সামনের দিকে এগিয়ে আসলেই এখানে এরকম বাস আছে, তো আপনারা এখান থেকে বাসে করে যেতে পারেন। 40 টাকা ভাড়া পড়বে এখান থেকে সব।
অ্যাভেলেবেল প্রচুর বাস আছে, 10-15 মিনিট পর পরেই এক একটা বাস ছাড়ে এবং মেলার সময় তো সিজন, তখন গভর্নমেন্ট থেকে আরো বেশি পরিমাণে বাসের ব্যবস্থা করেছে এখানে।
গঙ্গাসাগর আমরা পৌঁছে গেছি, এই যে বাসের থেকে নামছি।
গঙ্গাসাগর পৌঁছেই সবার প্রথমে সবাই আসে গঙ্গা স্নান করে কপিল মুনির আশ্রমে পুজো দেওয়ার জন্য। কলকাতা থেকে মাত্র 94 টাকার খরচে আমি পৌঁছে গেলাম আজকে গঙ্গাসাগরে। তো আমার কলকাতা থেকে গঙ্গাসাগর আসার এই কম সময়ের জার্নিটার পুরো ডিটেলস ভিডিও আমি আজকে এখানে দেখিয়েছি। গঙ্গাসাগর ঘুরতে এসে কেউ যদি থাকতে চান তো কিছু হোটেলের ডিটেলস ভিডিও আমার আসতে চলেছে, এবং কেউ যদি গঙ্গাসাগরে পূর্ণ স্নান করে দিনের দিনে বাড়ি ফিরে যেতে চান সেটারও ডিটেলস ভিডিও আমার একটি আসতে চলেছে। তো চ্যানেলে চোখ রাখুন, এই ভিডিও দুটো দেখতে পারবেন।